আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি কুমিল্লা কুটির শিল্প ও বানিজ্য মেলা 2025, জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড, ডিওএইচএস মাঠ। এখানে আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী বানিজ্য মেলা হচ্ছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে আমাদের কুমিল্লা বানিজ্য মেলায়। আজকের এই মেলায় প্রতিটি স্টল, প্রতিটি প্রোগ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি কুমিল্লা কুটির শিল্প মেলায়। আমার সাথে থাকুন, দেখে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি।
মেলায় প্রবেশ করার পর দেখতে পাচ্ছি কত সুন্দর আয়োজন করা হয়েছে কুমিল্লা বানিজ্য মেলাকে কেন্দ্র করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যেখানেই আছেন দূর দূরান্ত থেকে চলে আসুন আমাদের কুমিল্লা বানিজ্য মেলায়। প্রিয় ভিউয়ার্স, মেলায় প্রবেশ করার পর দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফুল গাছ ও বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে এখানে। তো এখানে দেখার পর আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ যারা গাছ প্রেমী তারা চাইলে ফুলের চারা, বিভিন্ন জাতের গাছের চারা এখান থেকে নিতে পারবে। তো এখন যেই আমগুলো দেখতে পাচ্ছি, এই আমগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এই আম অনেক টেস্ট। প্রিয় ভিউয়ার্স, এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিয়াজাকি আম। এটি সাধারণত জাপানে প্রচলিত ছিল, বর্তমানে আমাদের বাংলাদেশে এই আমটি অনেক ছড়িয়ে পড়েছে। তা আমাদের জন্য অবশ্যই ভালো।
200, 500-র মাল 200, 500-র মাল 200। চালু, চালু, অফার এলো, অফার। ওয়ান পিস 200, ওয়ান পিস 200।
100 দিকে, খালি 100 দিকে।
তাই নাকি? কারা দিবা? কার জন্য? আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন মেলায় ঘুরতেছি। এখানে লেডিস বা সাংসারিক এমন কোনো যাবতীয় জিনিসপত্র নাই যে এখানে পাওয়া যাচ্ছে না। আমার সাথে একটা রোহিঙ্গা নিয়ে আসছি, রোহিঙ্গা খালি মোবাইল নিয়ে ব্যস্ত। অনেক মানুষ।
আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, এরপর যদি কেউ সামনে আসে তাহলে প্রোগ্রাম চালাতে পারবে।
আমাদের কুমিল্লা বাণিজ্য মেলায় স্মোক বিস্কুট সব বসেছে, তো এখান থেকে বিস্কুট খেলাম, ভালোই লাগলো। যার দাম রেখেছে 50 টাকা। আপনারা আসলে এটা ট্রাই করতে পারেন, খারাপ না, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
সৈয়দ আরিফ হোসেন, সৈয়দ আরিফ হোসেন, তোমার দৃষ্টি আকর্ষণ করছি।
প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে রোজ শুক্রবার 2 মে। এই মেলাটি 30 দিন ব্যাপী চলবে। আজকে ছিল অষ্টম দিন। আপনারা চাইলে কিছুদিন পরেও আসতে পারেন এই মেলায়। আমাদের কুমিল্লা বাণিজ্য মেলায় প্রতিদিনই লটারি ড্র হচ্ছে, যার মূল্য হচ্ছে 20 টাকা।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন মেলা ভ্রমণ শেষে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বাসায় চলে যাব। অনেক আনন্দ হয়েছিল। যারা আমাদের কুমিল্লা বাণিজ্য মেলা আসার ইচ্ছা, অতি শীঘ্রই চলে আসুন। অনেক সুন্দর আয়োজন করা হয়েছে আমাদের কুমিল্লার পক্ষ থেকে।